Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লা। বাম এবং তৃণমূল দুই জমানাতেই তিনি মন্ত্রী হিসাবে কাজ করেছেন। দীর্ঘ রোগভোগের পর বিরাশি বছর বয়সে শুক্রবার সকালে তিনি মারা যান ক্যানিং পূর্বের বাঁকড়ি গ্রামে। নিজের পৈতৃক ভিটেতেই দীর্ঘদিন ধরে শয্যাশায়ী ছিলেন রেজ্জাক মোল্লা। অসুস্থ অবস্থায় তাকে দেখতে গেছেন সিপিএম নেতারা এবং তৃণমূল নেতারা। তাতে আপ্লুপ্ত হয়েছিলেন রেজ্জাক মোল্লা। এদিন রেজ্জাকের মৃত্যুর খবর পেয়ে ভাঙড় এবং ক্যানিং এলাকা থেকে একাধিক তৃণমূল ও বাম নেতারা ছুটে যান তাকে শেষ দেখা দেখতে। পৈতৃক ভিটে বাড়িতেই রেজ্জাক মোল্লার দেহ সমাধিস্থ করা হয়। ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত মিলনবাজারের কাছে বাঁকড়া গ্রামে রেজ্জাক মোল্লার পৈতৃক ভিটে বাড়ি। অসুস্থ অবস্থায় গত চার পাঁচ বছর ধরে ওই বাড়িতেই চিকিৎসাধীন রেজ্জাক মোল্লা। গত চার পাঁচ বছর ধরে বার্ধক্যজনিত অসুখের সাথে কিডনির অসুখে ভুগছিলেন তিনি। বছর তিনেক আগে শ্বাসকষ্ট ও কিডনির সমস্যার কারণে kolkata র বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। শারীরিক অসুস্থতার কারণে তিনি দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না বলে স্বেচ্ছায় সরে আসেন। বিরাশি বছরের রেজ্জাক মোল্লা দীর্ঘদিন বামফ্রন্ট সরকারের ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী ছিলেন। দু হাজার ষোলো সালে তিনি তৃণমূলে যোগ দিয়ে ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করে কৃষি বিপণন ও উদ্যান পালন দপ্তরের মন্ত্রী হয়েছিলেন। রেজ্জাক মোল্লার ছেলে মোস্তাক আহমেদ ভাঙড় থেকে জেলা পরিষদের সদস্য হিসাবে নির্বাচিত হয়েছিলেন দু হাজার আঠেরো সালে। দু হাজার তেইশ সালে দল আর তাকে টিকিট দেয়নি।
এই এই কে বাচ্চা কি তোরা পালা আগে পালা ঢুকছি কেন?
আমাদের এতে জায়েজ নেই,
সব দেখে সব চলে
কঠিন জায়গা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।